মাঝে মাঝেই আমি আমার জামাইকে কিছু উদ্ভট উদ্ভট রেসিপি করে খাওয়াই, ঠিক আছে, কিন্তু আমার জামাইজান কিন্তু যাই খায় তাই খাইয়ে হচ্ছে আমার প্রশংসা করে। এখন আমি জানি না সেটা সে আমার ভয়ে করে নাকি হচ্ছে ভালোবেসে করে, সেই ভালো বলতে পারে। ভয়ে বলুক আর ভালোবেসে বলুক, তাতে কি আসে যায়, তারে যে রান্না করে দেয় এটাই তো তার কপাল। কারণ বিয়ের আগে বলেছিল আমাকে রানী করে রাখবে, আর এখন তো হয়ে রয়েছে তার ঘরের চাকরানি। এটাই তো তার জন্য অনেক বেশি পাওয়া যায়, আমি তাকে রান্না বাড়া করে গিলাই। তো আজকে জামাইজান বাসায় ছিল, এই জন্য মন চাইলো তাকে স্পেশাল একটা রেসিপি বানাই খাওয়াই আমার হাতের, ঠিক আছে। এই জন্য কিছুটা গরু মাংস নিলাম, তাতে হলুদ, লবণ, ধইনা, জিরা গুঁড়া যা আছে তোমার ঘরে গরু মশলা সবকিছু দিয়ে এটাকে মাখাইয়া খুব সুন্দর করে ডুবা তেলে তেলে ভেজে নেবে, একদম ডুবো তেলে কড়কড়া করে ভেজে নিতে পার। কিছুটা বেগুন কেটে নিছি, কিন্তু এই বেগুনের ভিতর পোকা মামারা এসে আগেই ফুটু ফুটু করে দিল। ভাবলাম জামাইকে একটু খুব সুন্দর করে ডিজাইন করে করে বেগুন ভাজিটা অন্তত খাওয়াই, কিন্তু না, বেগুনটাকে দিয়েছে ফুটা মোটা কইরা। তারপরে বেগুনটাকে কেটে নিলাম, আর কিছুটা বেগুন ভালো পেয়েছে সেটাকে একটু সুন্দর স্টাইল করে করে কেটে নিলাম। তো এরপর চলে আসলাম আমি আমার এই মেশিনটাকে নিয়ে। আমি আসলে এতটা গাধি, আমার কখনোই মনে থাকে না মশলাগুলো বের করার কথা, এই জন্য আমার সবসময় জন্য এই মেশিনটাতেই কাজে লাগে। আমি এটাকে আদা ছেঁচা করে করে সবকিছু দিয়ে, আর এই যে দেখো আমার মাংসগুলো অনেক সুন্দর করে করে ভাজা হয়ে গেছে। আর আমি তো ভাজা মাংস, ভাজা চিংড়ি মাছ, ভাজা মাছ যে কোনো কিছু রান্নার সময় আগে খেয়ে নিই অনেকটাই। আর এই মাংসগুলো দেখলে আসলে লোভ সামলাতে পারিনি, এত সুন্দর ডুবো তেলে ভাজা হয়ে গেছে যে অর্ধেকটাই ভাজা হয়ে গেছে। আর কিছুটা আলুও দেবো মাংসের সাথে। আর এই যে পোকা মামা আর ভালো মামা বেগুনগুলোকে আমি খুব সুন্দর করে দেখো একটু ভাজে নিয়েছি। আর উপরে ডিজাইনগুলো রাখলাম যেন জামাইটা দেখে অন্তত বলতে পারে যে তার বউটা বেগুন ভাজতে পারে সুন্দর। তারপর একটা কড়াইতে আমি খানিকটা তেল দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা পেঁয়াজ, গরম মশলা, দারচিনি এলাচ, আর আমাদের বাংলাদের মশলা আদা রসুন বাটা যা যা দেও আর কি তোমরা সবসময় জন্য ওইগুলাই। এছাড়া এক্সট্রা কোনো মশলা, এক্সট্রা শুধু একটা জিনিস আসবে, সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর এখানে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ঝালের গুঁড়া, মানে পরিমাণ মতো যে যতটুকু প্রয়োজন মনে করে সেইভাবে। আর এই যে এক্সট্রা যে জিনিসটার কথা বলা হয়েছে এটা হচ্ছে এই সেই টক দই। যেহেতু আমাদের মাংসটা উপরে অনেক বেশি ক্রিপসি হবে, শক্ত হবে, এই জন্য ভিতরটাতে একটু জুসি করতে হবে। এই জুসি করার জন্য কিন্তু এই টক দইটা এখানে ব্যবহার করতেছি। এই প্রথম আমি গরু মাংস দিয়ে টক দই রান্না করলাম, টক দই দিয়ে সরি গরু মাংস দিয়ে টক দই দিয়ে রান্না করলাম। যাই হোক, আমার কাছে কিন্তু মাংসটা খুবই ভালো লাগছিল রান্নার পরে, আর কালারটাও জোস আসছিল। আমি বুঝতে পারতেছিলাম না যে টক দই দিয়ে গরু মাংস রান্নাটা কখনো কেমন হয়। আর এই টক দইটা দেওয়ার একটাই কারণ ছিল আমার মাংসটা উপরটা অনেক বেশি শক্ত ছিল, বাট ভিতরটা যেন অন্তত নরম একটা জুসি জুসি ভাব আসে। আর সত্যি বলতে তোমাদের ভাইয়াকে রান্না করে দেওয়ার পর তোমাদের ভাইয়া খুবই খেয়ে খুবই খুশি হয়েছে আর পছন্দ করছে। তার কারণে একটা মাংসে দুই ধরনের ফ্লেভার পাওয়া যাচ্ছে। সাধারণত আমরা সবসময় এক টাইপের মাংস রান্না করে খাই, আর এই মাংসটা উপরটা তুমি যখন কামড় দেবে এক ধরনের টেস্ট লাগবে, আর ভিতরটা অন্যরকম জুস, একদম নরম হয়ে গেছে যেহেতু ডুবো তেলে ভাজা ছিল মাংসটা। আমি তো খুবই মজা করে খাচ্ছি। আর এই যে আমাদের ফ্রাইডে যে রেস্টুরেন্ট আছে না, ফ্রাইডে রেস্টুরেন্ট, এই যে ব্যালকনি আমার আমার খুবই পছন্দের একটা জায়গা। আমি সবসময় জন্য ব্যালকনিতে বসে শীতের সময় রোদ্রে বসে বসে ভাত খাই তোমাদের ভাইয়াকে সাথে নিয়ে। আর বেচারা তো চিল্লাইতে থাকে।